তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? বলো নাম, নাম বলো। তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? বলো নাম বলো। তোমার নাম কি বলো? বলো, বলো।
আমাদের সাথে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। এটা আমার বোনের মেয়ে, খুবই দুষ্টুমি, দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে, দুষ্টুমি করে।
খড়ি ভেঙে দেয়।
আতা গাছে তোতা পাখি বলো তো, বলো। আতা গাছে
গাছে ছাদে আমার নোংরা বড় হচ্ছে।
বলো, তোমার নাম কি? ছোহা। ছোহা। আসসালামু আলাইকুম বলো। আসসালামু আলাইকুম তাই বলো, বলবে না? তোমার আন্টি আপনি যান তো।
এইখানে থাকি।
ওটা কিন্তু কচু টুচু করছে। ওই যে আমার পা মুছে। আবার পাতার উপর।
আপনি কি করছেন?
কাঁচা খাবে, এগুলো কাঁচা খাবে।
আবার কি যে মারা মারবো না।
1, 2, 3, 1, 3, 5, 6, 5, বিলানো 5, 28, 5, 9 বা
দেখেন, এটা বিল, পুরোটা বিল। এই বিলের মাছ খেতে অনেক মজা লাগে, অনেক শাপলা হয়, এখন নাই।
কাঠবিড়ালি, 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 পেয়ারা চিংড়ি খাও কি গুড় মুড়ি খাও কি বলে ভালো কি তো ইয়া আছে বই। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, কাজু বাদাম খাও। ইয়া বেড়াতে বেড়াতে।
চল দিতে নামবো।
ওই একদিন আমি
আমাদের হাতে।
থাকে পাতা দেই।
কাল আসতে শুক্রবার থাকতে হবে। লোভ রানতে লাগিয়ে থাকবে। লোভ মেয়ে মানুষের লোভ না।
আমার অত সুন্দর ঝাঁটাটা আছে না, কি হয়েছে আল্লাহ জানে।
এমনি কাছে। প্রাইভেট সকালবেলা একদিন। দরকার নাই কারো দাদা। বাইরে কত করে
তোমার নাম কি? নাম কি বলো? বলো, তোমার নাম কি? ছি, এটা ভালো ফালাও এটা। তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? বলো, বলো, আমার নাম ছোহা। বলো, বলো। তোমার আন্টি হব না, যাও যাও, আন্টি হব না।
দেখেন, আমি এখন খড়ি গুছাইতে লাগছি। তো আমের খড়ি, তো ওই যে আমের খড়ি ভেঙে নিয়ে আসছে, এটা গুছিয়ে রাখছি, পরবর্তী রান্না করা হবে। আর এটা আমার দুষ্টু বোনের মেয়ে, দুষ্টু বুড়ি। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আমার ভিডিওয় কি আছে জানতে হলে দেখতে থাকুন।